আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সুন্দর মজবুত সিল্কি চুল কে না চায়? সুন্দর পোশাকের পাশাপাশি সুন্দর চুল থাকাও জরুরি, কারণ চুলই হলো মেয়েদের সৌন্দর্য। তাই চুলকে সুন্দর, মজবুত ও সিল্কি করার জন্য Matrix optical care straight smooth shampoo, এই শ্যাম্পুটা কি কি উপকারী আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। কেমিক্যালি ট্রিটেড হেয়ারের জন্য যদি বেস্ট কোনো শ্যাম্পু চান তাহলে matric Matrix Opticare straight smooth shampoo আপনার হেয়ার কেয়ারের রুটিনে অ্যাড করে ফেলুন। আজকাল হেয়ার রিবন্ডিং, কালার, কেরাটিন ইত্যাদি অনেকেই করে থাকেন, তবে যেহেতু এগুলা কেমিক্যাল দিয়ে ট্রিটমেন্ট করা হয় তাই এইসব চুলের কেয়ার এক্সট্রাভাবেই নেওয়া উচিত। এছাড়া চুলকে খুব ভালোভাবে স্মুথ করার সাথে সাথে পারফেক্ট স্ট্রেট রাখে সবসময় এই শ্যাম্পুটি। এই শ্যাম্পুটি যেসব উপকারিতা আপনারা পাবেন সেগুলো হচ্ছে চুলকে সফট ও সিল্কি করে, চুলের আগাফাটা দূর করে, চুলের রুক্ষ ভাব দূর করবে, চুলের ড্যামেজ রিপেয়ার করবে, চুলকে মজবুত করবে, কালার চুলকে প্রোটেক্ট করবে, ফ্রিজি হেয়ারকে স্ট্রেট করতে সাহায্য করবে, কেমিক্যালি স্ট্রেট রিবন্ডিং হেয়ারের হেলদিনেসের জন্য ও শাইনি ফিরিয়ে আনার পাশাপাশি স্ট্রেট ধরে রাখবে, চুলের ফ্রিজিনেস ও ড্রাইনেস কমায়। ছেলে মেয়ে উভয়ই কিন্তু এই ম্যাট্রিক্স শ্যাম্পুটি ব্যবহার করতে পারবে। তো কি করে ব্যবহার করবেন এই শ্যাম্পুটি আমি একটা ধারণা আপনাদের দিয়ে দিই। পরিমাণ মতো শ্যাম্পু একটি পাত্রে ঢেলে নিন, এরপর তাতে সামান্য পানি, অ্যালোভেরা জেল অথবা মধু যদি থাকে অ্যালোভেরা জেল অথবা মধু না থাকলেও শুধু পানি মিশিয়ে নিলেই হবে। তারপর মাথায় মাথার তালুতে ভালো করে চার থেকে পাঁচ মিনিট ম্যাসেজ করুন, তারপর নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলুন। মনে রাখবেন, শ্যাম্পু বা কন্ডিশনার কখনই সরাসরি চুলে লাগাবেন না। ভালো ফলাফল পেতে সপ্তাহে তিন থেকে চারবার ব্যবহার করুন। এই শ্যাম্পুটি অনেক অনেক রিভিউ আসছে এবং কাস্টমারের কাছ থেকে আমরা খুবই ভালো মতামত পাচ্ছি। কাস্টমার নিচ্ছে এবং বলছে যে এইটা আপনারা যেগুলো বলছেন সেগুলোর সাথে মিলে গেছে। এই ম্যাট্রিক্স অপটি কেয়ার শ্যাম্পুটা খুবই ভালো এবং খুবই কার্যকরী এবং কথা ও কাজে মিল রয়েছে। তো সকলেই আপনারা এই শ্যাম্পুটা ব্যবহার করে দেখবেন। তো সকলকে ধন্যবাদ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আরও নতুন নতুন ভিডিও পাবেন ইনশাল্লাহ।